প্রিয় ভাইরা মা বোনেরা, আজকে আমরা জানবো এক নিঃশ্বাসে ৫ বার ইয়া কাহহারু পাঠ করলে কি হয়। আল্লাহু আকবার, খুবই আশ্চর্যনীয় এবং পাওয়ারফুল একটি আমল হতে চলেছে। আজকের এই আমলটি আপনারা সকলেই করতে পারবেন, কারণ এই আমলটি খুবই সহজ এবং ছোট্ট একটি আমল। ইনশাআল্লাহ আমলের মাধ্যমে আপনি অনেক বেশি উপকৃত হতে পারবেন। প্রিয় ভাইরা মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক ৯৯টি নামের মধ্য থেকে একটি নাম হলো ইয়া কাহহারু। সুতরাং এই নামটি এক নিঃশ্বাসে ৫ বার পাঠ করলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহু আকবার। এজন্য আপনাদেরকে বলবো অবশ্যই এই ভিডিওটি আপনারা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি অনেক বেশি উপকৃত হতে পারবেন। প্রিয় ভাইরা মা বোনেরা, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন কাহহার নামের পরিচয় দিয়েই কিন্তু মানুষের বিচার কার্য শুরু করবেন। কাহহার যিনি মহা প্রতাপশালী দমনকারী, সেদিন তিনি কাউকে ছাড় দিবেন না। একেবারে যার যতটুকু প্রাপ্য, যে যতটুকু পাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক তাকে সেই ততটুকুই দিবেন। কারো উপর জুলুম করবেন না, কারো উপরে অন্যায় করা হবে না। ইনশাআল্লাহ যার যতটুকু প্রাপ্য সেদিন আল্লাহ পাক তাকে ঠিক ততটাই দিবেন। আল্লাহু আকবার। এজন্য আজকের এই আমলটি খুবই শক্তিশালী এবং কার্যকরী একটি আমল হতে চলেছে। প্রিয় ভাইরা মা বোনেরা, চলুন আমি আপনাদেরকে আমলের নিয়মটি বলে দিই। এই আমলটি করার জন্য পূর্ব শর্ত হলো, আপনি যখনই আমলটি করবেন তখনকার ফরজ নামাজটা আপনাকে আদায় করে এই আমলটি করতে হবে। যেমন ধরুন আপনি যদি ফজরের পরে এই আমলটি করতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে ফজরের ২ রাকাত ফরজ নামাজ আদায় করে তারপরে এই আমলটি করতে হবে। আর যদি আপনি মাগরিবের পরে করতে চান, তাহলে আপনাকে মাগরিবের নামাজটা আদায় করে নিতে হবে। আর যদি আপনি এশারের পরে রাত্রে আমলটি করতে চান, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই এশারের নামাজটা আদায় করে নিতে হবে। তাহলে আপনি এর ফলাফল অনেক দ্রুত পাবেন এবং খুব তাড়াতাড়ি এর কার্যকর ক্ষমতা আপনি দেখতে পারবেন। প্রিয় ভাইয়েরা মা বোনেরা, তাহলে আপনি যখনই আমলটা করবেন, মনে করেন যদি ফজরের পরে করেন, তাহলে নামাজটা পড়ে যায় নামাজের মধ্যে বসে যাবেন। বসার পরে ১ নম্বরে আপনাদেরকে ৩ বার ইস্তেগফার পাঠ করতে হবে। যে কোনো ইস্তেগফার আপনি চাইলে পাঠ করতে পারেন। যেমন ধরুন এই ইস্তেগফারটি আপনি ৩ বার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আপনি ইস্তিগফার পাঠ করবেন আর মনে মনে আল্লাহর কাছে আপনার অতীত জীবনের গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, মাফ চাইবেন, অনুতপ্ত হবেন, লজ্জিত হবেন, আর জবান দিয়ে পড়বেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। ইস্তিগফার পাঠ করাই মানে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আল্লাহর কাছে মাফ চাওয়া, অনুনয় বিনয় করে আল্লাহর থেকে গুনাহগুলোকে ক্ষমা করিয়ে নেওয়া এবং ভবিষ্যৎ জীবনে গুনাহ করব না এটা বলে আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হওয়া। এটাই হচ্ছে ইস্তিগফার, এটাই হচ্ছে তাওবা। প্রিয় ভাইরা, মা বোনেরা, তাহলে আপনি এই ইস্তিগফারটি তিনবার পাঠ করে নেবেন। আর যারা যারা এই বড় ইস্তিগফারটি না পারবেন তারা সব থেকে ছোট্ট ইস্তিগফার তিনবার পাঠ করবেন। শুধু বলবেন আস্তাগফিরুল্লাহ, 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 তাহলে ইনশাআল্লাহ হয়ে যাবে। এরপরে 2 নম্বরে তিনবার নামাজের দুরুদ দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। আমি আপনাদেরকে একবার পাঠ করে দেখিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনারা এইভাবে করে তিনবার নামাজের দুরুদ দুরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। এরপরে প্রিয় ভাইরা, মা বোনেরা, 3 নম্বরে আপনাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই গুণবাচক সিফাতি শ্রেষ্ঠ ফজিলত পূর্ণ বরকতপূর্ণ নামটি এক নিঃশ্বাসে 5 বার পাঠ করতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এক নিঃশ্বাসে 5 বার পাঠ করবেন। এইভাবে পাঠ করার চেষ্টা করবেন। ইয়া কাহহারু ইয়া কাহহারু ইয়া কাহহারু ইয়া কাহহারু ইয়া কাহহারু, এইভাবে করে 5 বার পাঠ করবেন। আবারও বলছি, ইয়া কাহহারু ইয়া কাহহারু ইয়া কাহহারু ইয়া কাহহারু ইয়া কাহহারু, এইভাবে করে এক নিঃশ্বাসে 5 বার পাঠ করবেন। আপনারা একটু দমটা বেশি করে নেবেন, তারপরে ইনশাআল্লাহ এই আমলটি করবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, তাহলে আপনি 5 বার পাঠ করেছেন, এরপরে সর্বশেষ আবারও 3 বার দুরূদ শরীফ পাঠ করবেন। সব থেকে ছোট্ট দুরূদ, প্রথমে 3 বার নামাজের দুরূদ দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, এরপরে শেষে গিয়ে 3 বার ছোট্ট দুরূদ পাঠ করবেন, অথবা নামাজের দুরূদও চাইলে পাঠ করতে পারেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখন আসুন এই আমলটি করলে, অর্থাৎ এক নিঃশ্বাসে ৫ বার আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নামটি ইয়া কাহহারু পাঠ করলে কি হবে? প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, যদি কাউকে আপনি অনেক বেশি ভয় পেয়ে থাকেন, কারো আতঙ্কে যদি আপনি থাকেন, যদি সে আপনার এলাকার বা মহল্লার যদি কোনো বড় নেতা হয়ে থাকে অথবা অনেক বড় প্রভাবশালী শক্তিশালী ব্যক্তি যে আপনার অনেক সময় ক্ষতি করে, আপনাকে অনেক বেশি কষ্ট দেয়, যার আতঙ্কে আপনি সব সময় থাকেন, ইনশাআল্লাহ এই আমলটি যদি করতে পারেন আপনার কোনো রকম ভয়, দুশ্চিন্তা, পেরেশানি থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সব ভয়, সমস্ত দুশ্চিন্তা আল্লাহ তাআলা দূর করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। অথবা আপনার যদি কোনো শত্রু থাকে, দুশমন থাকে, যে আপনার জানের দুশমন, যে আপনার মালের দুশমন, সব সময় আপনার পিছনে লেগে থাকে, আপনার ক্ষতি করার চেষ্টা করে, সব সময় আপনাকে কিভাবে কষ্ট দেওয়া যায়, আপনাকে কিভাবে যন্ত্রণা দেওয়া যায়, সব সময় সে আপনার পিছনে লেগে থাকে, আপনাকে শান্তিতে থাকতে দিচ্ছে না, আপনি রাতের বেলায় শান্তিতে ঘুমাতে পারছেন না, তার আতঙ্কে থাকেন, তার ভয়ে থাকেন। তাহলে আমি বলবো আপনারা আজকের এই আমলটি করে রাতে ঘুমিয়ে যাবেন, ইনশাআল্লাহ কোনো রকম ভয় আপনার মনে থাকবে না। আল্লাহ তাআলা আপনার সেই ভয়কে দূর করে দিবেন, আপনি শান্তিতে ঘুমাতে পারবেন। অথবা যারা গ্রামে বসবাস করেন, দেখা যায় চোরের আতঙ্ক থাকে, ডাকাতের ভয় থাকে, যে কোনো সময় বাড়ি লুটপাট করে নিয়ে যেতে পারে। অনেক সময় দেখা যায় গাছের ফল ফলাদি চোরেরা চুরি করে নিয়ে যায়, তাদের একটা আতঙ্ক থাকে। আমি বলবো আপনারা এই আমলটি করবেন, ইনশাআল্লাহ তাআলা এর সমস্ত কিছু আল্লাহ তাআলা আপনার থেকে দূর করে দিবেন। আপনি একেবারে নিশ্চিন্তে ঘুমাতে পারবেন। সমস্ত দুশ্চিন্তা, পেরেশানি, ডিপ্রেশন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার থেকে দূর করে দিবেন ইনশাআল্লাহ। আশা করি প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আজকের এই আমলটি সম্পর্কে আপনারা জানতে পেরেছেন এবং কিভাবে করতে হবে সেটাও আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলের মধ্য দিয়ে আমাদের সকল প্রকার শত্রু, দুশমন এবং আমরা যাকে ভয় পাই, যারা আমাদের দুশমন আছে, যারা সব সময় আমাদের ক্ষতি করার চেষ্টা করে, আল্লাহ তাআলা এ সমস্ত ভয় থেকে, আতঙ্ক থেকে আমাদেরকে সব সময় নিরাপদে থাকার তৌফিক দান করুন। আমিন।